জাতীয় পাঠ্যপুস্তকে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের ঘটনা অন্তর্ভুক্ত করার কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্থায়ী সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বৃহস্পতিবার বিকেলে ৫টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে দেওয়া এক বার্তায় তিনি এই তথ্য নিশ্চিত করেছেন। পোস্টে তিনি বলেন, প্রজন্ম থেকে প্রজন্মের কাছে ২৪-এর গণ অভ্যুত্থানের ইতিহাস এবং স্বৈরাচারের বিরুদ্ধে এদেশের মানুষের সংগ্রামের গল্প পৌঁছে দিতে পাঠ্যপুস্তকে বড় ধরনের পরিবর্তন আসছে। বিশেষভাবে গুরুত্ব দিয়ে অন্তর্ভুক্ত করা হচ্ছে ২০২৪ খ্রিস্টাব্দের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের ইতিহাস এবং সাম্প্রতিক ৪টি জাতীয় নির্বাচনের তথ্য। এছাড়াও পোস্টে তিনি একটি পোস্টের শেয়ার করেন, সেখানে লেখা রয়েছে, বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইয়ের গণহত্যাকারী হিসেবে যুক্ত হচ্ছেন শেখ হাসিনার নাম। পোস্টারে আরও উল্লেখ করেন, আগামী ২০২৬-এর শিক্ষাবর্ষের পাঠ্য বইয়ের গুরুত্ব দিয়ে স্থান পাচ্ছে ২০২৪ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের ইতিহাস।